প্রিয় কৃষক, কিষানী ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্য চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলি আমি এরশাদ হুসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কাবারখোলা গ্রামে। এখানে খাকি ক্যাম্বল জাতের বাচ্চা দিয়ে ওয়াজেদ আলী ভাই উনি খামারটা শুরু করছেন। আমরা সেই খামারের মালিক মোহাম্মদ ওয়াজেদ আলী ভাইয়ের সাথে এই বাচ্চা সম্পর্কে বিভিন্ন তথ্য জানবো। চলুন সেই ওয়াজেদ আলী ভাই খামারের মালিক, তার সাথে সরাসরি কথা বলি এবং জেনে নিই এই বাচ্চার সম্পর্কে বিভিন্ন তথ্য। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন খামারের মালিক। উনি নতুন খামারের খামারটা শুরু করছেন। আমরা সেই খামারের সাথে বাচ্চা সম্পর্কে বিভিন্ন তথ্য জিজ্ঞাসা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ ওয়াজেদ, কাবারিখোলা।
আপনার গ্রামের বাড়িটা কোথায়? আচ্ছা, আপনি এখানে কতগুলো বাচ্চা আছে?
ওই এক হাজার এক হাজার ঊর্ধ্বে আছে কিছু।
ও যাই, আপনি কি জাতের বাচ্চা আনছিলেন?
খাঁটি কম্বল
খাকি ক্যাম্বল জাতের বাচ্চা আনছিলেন। আচ্ছা, এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা আনছিলেন আপনি?
আনছিলাম এক একদিন তার বাচ্চা পঁয়ত্রিশ টাকা করে পিস।
হ্যাঁ, কীরকম দাম নিয়েছিল আপনাদের বাচ্চার? পঁয়ত্রিশ টাকা, মানে এক হাজার বাচ্চা পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছিল। এই বাচ্চাগুলো কোথা থেকে আনছিলেন?
উল্লাপাড়া সদর
উল্লাপাড়া সারাক্ষণ। আচ্ছা, আপনি কি সঠিক ভালো বাচ্চা দিয়েছিল?
বলে দিছে সে সঠিক ভালো বাচ্চা চিনি,
ও, তার মানে আপনি চেনেন না। আচ্ছা, আপনার এখানে যে খাকি ক্যাম্বল বাচ্চা দিছে, আপনি আপনি চিনলেন কিভাবে যে খাকি ক্যাম্বল বাচ্চা দিছে? মানে তারা বলে দিছে যে খাকি ক্যাম্বল বাচ্চা দিছে,
তারা বলে দিছে, এই কথার পর বিশ্বাস করিয়া আনছে।
মানে আপনারা খান হ্যাচারি থেকে বাচ্চা আনছেন আমার ধারণা মতো। প্রিয় দর্শক, আমার এই ভাই উল্লাপাড়া ভোদগাছি, খান হ্যাচারি, মোল্লা হ্যাচারি বা আরও অনেকগুলো হ্যাচারি আছে। আমার ভাই হয়তো বা উল্লাপাড়া ভোদগাছি উনি বলতে পারছেন ওনার ছেলে আনছে বাচ্চাগুলা, ওই উল্লাপাড়া ভোদগাছি থেকে উনি বাচ্চাগুলো সংগ্রহ করছেন। তো বাচ্চাগুলো আসলে সঠিক বাচ্চা দেওয়ার কথা ছিল, দামও আসলে এই পরিমাণ যে যতটুকু তার চেয়ে বেশি না হয়েছে। তো তারপরেও বাচ্চাগুলো সঠিক আমারও ঘরে মনে হচ্ছে বা বা সঠিক বাচ্চা দেয় নাই। কেন দেয় নাই? কারণ এর হাতে মিক্স বাচ্চা আছে। তো ভাই আপনার এই বাচ্চার এখন বয়স কত?
এখন বয়স হলো ষোলো সতেরো দিন।
সতেরো দিন। সতেরো দিন বয়স করতে আপনার প্রথম দিন আনার পর আপনি কি খাওয়াইছেন এই বাচ্চা?
প্রথম দিন প্রথম দিন আনার পরে মুড়ি ভিজায় খাওয়াইছে আর
মুড়ি মুড়ি ভিজা খাওয়াইছেন। কয়দিন মুড়ি ভিজা খাওয়াইছেন?
দুই দিন,
দুই দিন। তারপরে আপনি কি খাওয়াইছেন?
তারপরে চিড়ে ভিজে খাওয়াইছে দুই দিন, তারপরে ফিট খাওয়ানো শুরু।
সিরাবি। তারপরে আপনি কি খাওয়াইছেন? ঠিক ঠিক আছে। কতদিন চলতেছে?
ফিট আজ এই তো সতেরো দিন না ষোলো পনেরো দিন,
হ্যাঁ, কতদিন চল চলবে? কতদিন?
আরও বিশ দিন।
আপাতত খাওয়াবো, তারপর অন্য খাদ্য, ধান টান গম টম অন্য খাদ্য।
মানে বিশ দিন পর তারপরে কি খাওয়াবেন? ও ও যাই হোক, এই কথাগুলো আপনাকে কে শিখিয়ে দিতে বা বলে দিচ্ছে?
এটা ওই হ্যাচারির ওরাই বলে দিচ্ছে।
ও, যেখান থেকে বাচ্চা আনছে সেখান থেকে তারাই বলে দিচ্ছে।
হ্যাঁ, আমার তো প্রশিক্ষণ নাই।
আচ্ছা, হ্যাঁ, আপনি আপনি এই খামারটা শুরু করার আগে আপনি কি প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ নেওয়া আছে?
না, প্রশিক্ষণ নাই।
ও আচ্ছা, এই খামার করার আগে, এই খামারটি শুরু করার আগে বা প্রশিক্ষণ নেওয়া নেই আপনার, তো এই বাচ্চার বা হাঁসের কোনো সমস্যা, দ্রুত কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনি করণীয় কি কাজ করতে পারবেন? এ ধরনের কথা কি আপনাকে বলে দিছে খামারের?
এখন বলে দিছে যে উনত্রিশ দিন বা তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে আপনার ভ্যাকসিন দেওয়া লাগবে।
কি কি বলে দিছে আপনাকে? হুম হুম কি ভ্যাকসিন দিতে হবে আপনাকে বলছে?
এখন ওইটা লেখে ছেলে বসে বলে
ও, ওটা আপনার ছেলেকে বলছে। প্রিয় দর্শক, আসলে খামার যে শুরু করছেন তিনি আসলে বাসায় নেই, তার বাবা আছে, তার সাথে আমি কথা বলতেছি। উনি অনেক কিছু এই খামারের বিষয়ে জানেন না, যা ওনার ছেলে জানেন। তারপরেও উনি আবার আসলে আবার একদিন হয়তো ওনার এখানে আসবো, তখন ভালো করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেবো। তো ততক্ষণে আমাদের সাথে থাকুন, আরও কিছু কথা এই খামারের সাথে জানবো। এগুলো দেখাশোনা কি কি করেন?
দেখাশোনা আমরা করতেছি, ছেলে করতেছে বাড়িতে, ও মালয়েশিয়াতে।
ও, আপনার ছেলে কি করতেন? কে আবার মালয়েশিয়া যাবে? কেন যাবে না?
না যাবে না, যাবে না, দেশেই এই খামার টামার দিকে
খামার করছে, খামার করতে যাচ্ছে আর কি। আপনার ছেলে কোথায় দেখে বা উৎসাহিত, কার কথা শুনে এই খামারটি করছেন? উৎসাহিত একটা লোক থাকে,
এটা আছে। ও অনেক সময় ওই যে ভিডিওতে দেখছে, তারপরে আমার ওই বাইরে বেটা এই মিলে খামার টামার আছে, ওর কাছে শোনা জানা করছে।
কার কথা শুনে করছেন আর কি? হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আসে। কোথায় আপনার ভাইয়ের বেটার বাসা কোথায়?
এই রান্নাঘর,
রানীনগর। ও, তার কথা শুনে মনে সোজা শুনে মনে এইগুলো করছে।
সুজানগর।
প্রিয় দর্শক, আমার এই ভাই ওনার ছেলে যে খামারটি করছেন, এই খামারটি ইউটিউবে ভিডিও দেখে দেখে এগুলো করছে। আর ততটুকু যতটুকু তথ্য দরকার হয়েছে তার তার নিজস্ব লোক আছে, তার সাথে যোগাযোগ করে কথা মানে সব সমাধান করে থাকেন। আচ্ছা, আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি বা ব্যবসা বাণিজ্য আছে।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এখন এটা দেখাশোনা করছেন, আপনার ছেলে দেখাশোনা করে। বিদেশ থেকে ফিরে হাঁসের খামার করছে। আচ্ছা, হাঁসের খামার করে আপনি কতটুকু স্বাবলম্বী হতে পারবেন আমার একটু বলবেন, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
এখন ই করছি, এখন কতটুকু সাফল্য হতে পারবো তা তো বলতে পারবো না,
বলতে পারবেন না? না, বলতে পারবেন না অবশ্যই। প্রিয় দর্শক, আমার এই ভাই নতুন খামারে করছে। এই খামারটা যে দেখছেন এক হাজার বাচ্চার খামার, উনি সম্পূর্ণ মানে ডিটেলস বলতে বলতে পারতেছে না। ওনার কাছ থেকে জানা জানা যাবে না, ওনার ছেলের কাছে জানা যাবে। তো তারপরেও ওনারা নতুন খামারি, ওনারা নতুন খামারি হিসাবে ওনাদের মানে প্রাতিষ্ঠানিক যে জ্ঞানটা বা হাঁসের উপরে যতটুকু জ্ঞানটা, সেই হিসেবে আর কি ওই জ্ঞানটা ওদের ওনাদের নাই। সেক্ষেত্রে ওনারা এই হিসাবটা দিতে পারছে না। ওনাদের যদি পূর্ব অভিজ্ঞতা থাকতো সেক্ষেত্রে হয়তো ওনারা এই হিসাবটা দিতে পারতেন।
এসব দেওয়া।
ওনার ছেলে ছেলেটা যখন ইউটিউবে ভিডিও দেখছে, দেখার পরে উনি আসে এখন হাঁসের খামার করছে। উনি এই খামারের উপর নির্ভর করিয়া একজন সফল খামারি হতে যাচ্ছে। উনি এই খামারের উপর নির্ভর করিয়া করার পরে উনি আর বিদেশ যাবে না, তারপরে উনি খামারটা খামারটা পরিচালনা করবেন। আশা করি আমার এই ভাই যেন সবল সবল হতে পারেন, খামারিদের মধ্যে একজন হতে পারেন, আমি দোয়া করি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।